আল্লাহ ও তার রসুলের ভালোবাসায় সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তাদের জীবনকে বিসর্জন দিয়েছিলেন। তাদের জীবনের কোনো মূল্য তাদের কাছে ছিল না, শুধু ছিল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মহব্বত। তার একটি প্রমাণস্বরূপ একটি উদাহরণ আজকের ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় যখন মক্কা থেকে মদিনায় রওনা দিলেন, সঙ্গে ছিলেন সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। পথিমধ্যে একটি গুহায় তারা আশ্রয় গ্রহণ করলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গায়ের কাপড় চোপড় দিয়ে গুহার প্রত্যেকটি ছিদ্র তিনি বন্ধ করতে লাগলেন, যাতে কোনো বিষাক্ত পোকামাকড় বা কোনো প্রাণী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার ক্ষতি সাধন করতে পারে না। এক পর্যায়ে একটি গুহার ছিদ্র তিনি বন্ধ করতে পারেন নাই, তার মধ্যে এ পরিমাণ কাপড় ছিল না। নিজের পা দিয়ে এই গুহার ছিদ্রটি বন্ধ করে রাখলেন। একটি বিষাক্ত প্রাণী ওই ছিদ্র দিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে দংশন করতে লাগল। তীব্র যন্ত্রণা অনুভূত হল, কিন্তু তবুও নবী প্রেমী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাগ্রত করেন নাই এবং তাকে বুঝতেও তিনি দেন নাই। মুষলধারে চক্ষু দিয়ে অশ্রু বয়েছিল। এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মুখমণ্ডলে অশ্রুর ফোঁটা নিক্ষেপ হল। সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত হয়ে গেলেন এবং বললেন, হে আবু বকর, তুমি আমাকে কেন জাগ্রত করো নাই? তোমার কষ্টের কথা আমাকে কেন বলো নাই? তিনি তৎক্ষণাৎ মুখের থুথু মোবারক দিয়ে দংশনকৃত স্থানটি মুছে দিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন। তৎক্ষণাৎ পাটি ভালো হয়ে গেল। এই ছিল সাহাবায়ে কেরামদের নবী প্রেম, এবং এই প্রেমই এবং ভালোবাসাই তাদের জীবনকে সার্থক করে দিয়েছিল। তাই আমরাও যদি আল্লাহকে পেতে চাই, আল্লাহর সাথে যদি মহব্বত করতে চাই, তাহলে সর্বপ্রথম আমাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার অনুসরণ করতে হবে এবং তাকে মহব্বত করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে নবী প্রেমী হওয়ার জন্য তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।